নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিও, আর যদি ভালো লাগে কমেন্ট করো, আর ভিডিওটাকে শেয়ার করে দিও। দেখো তো চিনতে পারছো কি না, এটা আমি এটা এটা আমি রান্না করছি না, কিন্তু আমার এক খুব কাছের মানুষ, ও আমার মেয়ে বলতে পারো আমার। ও আমাকে ভিডিও বানানোর খুব উৎসাহ দেয় যে আন্টি বানাও, তোমার পাশে আছি, সবসময় থাকবো, তুমি এগিয়ে যাও। দেখো ও আমাকে আজকে একটা বিকালে টিফিন বানিয়ে খাওয়াচ্ছে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি ভালো লাগবে। ও আর কি নতুন আজকে ভিডিও ক্যামেরা ধরেছে, দেখো কেমন লাগে। তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। প্রথমে মনে হয় কড়াই বসিয়ে দিয়েছিল, কড়াইয়ের মধ্যে বাটার দিয়েছিল, বাটার দিয়ে এটাকে একটা ডিম মনে হয় ভেজে নিল। ডিমটাকে কড়া করে ভেজে নিয়ে এর মধ্যে আবার বোধহয় সাদা তেল দিয়ে দিল, মনে হচ্ছে আর কি, আমি দেখেই তোমাদের বলছি, সাদা তেল দিয়ে দিল। সাদা তেলটাকে একটু গরম করে নিল। সাদা তেলটাকে গরম করে নিয়ে ইয়ে দেখছে আর কি গরম হচ্ছে নাকি, গরম করে নিয়ে এর মধ্যে কেটে রেখেছিল পেঁয়াজ, পেঁয়াজগুলোকে দিয়ে দিল। পেঁয়াজগুলোকে দিয়ে পেঁয়াজগুলোকে মনে হয় লাল লাল করে একটু ভেজে নিবে, খুব লাল করবে না, একটু একটু কালারটা যাতে চেঞ্জ হয় এরকম করে ভেজে নিবে। ভেজে নিয়ে দেখো ও খুব সুন্দর রান্না করে, যেটা রান্না করবে একদম মন দিয়ে করে, রান্না খুব টেস্টি হয়, খুব সুন্দর রান্না করে আর কি। যেটা রান্না করবে ও মন দিয়ে করে, খুব ভালো হয়। চিকেনটা তো খুব সুন্দর রান্না করে। তোমরা ওকে ভালো ভালো কমেন্ট করে উৎসাহ আরও দিও, ও আরও সুন্দর সুন্দর রান্না আমার চ্যানেলেই করে দেখাবে। ওকে ভালো ভালো কমেন্ট করো, উৎসাহ দিও ওকে। এমনিতেই ভালো রান্না করে ও। দেখো পেঁয়াজটা বোধহয় হালকা ভাজা হয়ে গেছে মনে হয়, ভেজে নিয়ে এখন এর মধ্যে বোধহয় এখন রসুন কুচি, রসুন কুচিয়ে রেখেছিল, রসুন কুচি কুচি করাটা দিয়ে দিল এর মধ্যে। এখন এইটাকেও একটু ভেজে নেবে, নাহলে রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, গন্ধটা ভালো লাগে না, তাই রসুনটাকে একটু হালকা ভেজে নেবে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এখন এর মধ্যে জল দিয়ে দিল, এখন কিছুক্ষণ ফুটতে দিবে। এর মধ্যে যা যা দেওয়ার সব দিয়ে দিচ্ছে। সব তোমাদের দেখিয়ে দেখিয়ে কিন্তু দিচ্ছে, তোমরা ভালো করে দেখে নাও। এখন বোধহয় একদম রেডি হয়ে গেছে। এই ডিম ঝুরি করে রেখেছিল, ডিম ঝুরিটাও দিয়ে দিল এর মধ্যে। এখন সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে এখন বোধহয় হয়ে গেছে।
এখন নামিয়ে নিবে বোধহয়। দেখো হয়ে গেছে একদম। এখন একটা অন্য পাত্রে নামিয়ে নেবে। দেখো একদম রেডি। তোমরা বিকালে এরকম টিফিন বানিয়ে খেতে পারো, খুব ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। আর তোমরা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আজকে এখানেই রাখছি, আর একটা ভিডিও নিয়ে।